আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে আলুর দম রেসিপি আপনারা বানাতে পারেন। এই আলুর দম আপনারা বিকেলের নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন। আর এই আলুর দম কিন্তু ছোট বড় সকলে অনেক পছন্দ করে। একদম পারফেক্টভাবে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আলুর দম বানাবেন। তো প্রথমেই আমি 1 কেজি পরিমাণ আলু খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি একদম ছোট ছোট সাইজের আলুগুলো নিয়েছি। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি 2টা পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে আর কম বেশি দিতে পারেন। তো দিয়ে দিব আস্ত শুকনো মরিচ। পেঁয়াজ আর মরিচ আমি একটু ভেজে নিব। হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা। তো এখন এই জিরা আর হচ্ছে আদা বাটা রসুন বাটা আমি একটু ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ থেকে কম জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখনই সব মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার আগে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষালে কিন্তু আপনাদের যে কোনো রেসিপি খুব ভালো হবে, তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। অল্প মশলা কষালে কিন্তু রেসিপি স্বাদ কমে যায়। যাই হোক, আমার মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। আর একটু কষানো হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। তো যে কথাটি না বললেই নয়, আমার প্রিয় কলেজের ভাই এবং আপুরা আমার ভিডিওটি কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, দয়া করে সবাই ফুল ভিডিও দেখে যাবেন। এই আলুর দম কিন্তু আপনারা আলু সিদ্ধ করে বানাতে পারবেন। তবে আলু সিদ্ধ থেকে যদি কাঁচা আলু আপনারা এভাবে মশলার মধ্যে দিয়ে সিদ্ধ করে আলুর দম বানান, সেটা খেতে কিন্তু একদম অন্যরকম মজা, অন্যরকম টেস্ট, দ্বিগুণ স্বাদ আর কি। তো আপনারা চাইলে আলু সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়েও বানাতে পারেন। তো আমি কিন্তু কাঁচা আলু দিয়ে বানিয়ে নিচ্ছি। তো আমার কলিজার প্রিয় ভাই এবং আপুরা, আপনারা আজকে যারা আমার ভিডিওতে নতুন, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আমি যে রান্নার নতুন নতুন ভিডিও দিব সেটা যেন আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারেন। আর আমার কথার কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব। তো আমার আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিবেন যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে, ওই মাপে পানি দিয়ে দিবেন।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, বলক উঠে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিব এবং দিয়ে দিয়েছি আস্ত কাঁচামরিচ। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কিন্তু অবশ্যই কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিতে পারেন। তো আমি এভাবেই ঢাকনা খুলে ঢেকে কিন্তু আমি রান্না করে নিব, আলুগুলো সেদ্ধ করে নিব। যতক্ষণ না আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নিব। আলুদম কিন্তু একটু শক্ত শক্ত খেতে ভালো লাগে না, একদম যদি সুন্দরভাবে মমের মতো গলে যায় তাহলে কিন্তু আলুদম খেতে অনেক মজা হয়। তো সেভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। বিশেষ করে বাচ্চারাই আলুদম বেশি পছন্দ করে। বিকালে যদি নাস্তা হিসেবে ওদের সামনে দেন ওরা কিন্তু অনেক খুশি হবে। তো একদম পানি শুকিয়ে গিয়েছে, তো আমি আরেকটু নেড়ে চেড়ে কিন্তু আমি আলুদমগুলো নামিয়ে নিব। তো আমার আলুদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একদম ছোট ছোট আলুগুলো নিয়েছি, আপনারা চাইলে বড় আলু নিয়ে কিন্তু দুই ভাগ করে মাঝখানটা কেটেও কিন্তু আলুদম বানাতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আলুর দমের কালারটা কত সুন্দর হয়েছে, আসলে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলে অবশ্যই ট্রাই করে দেখবেন যে এভাবে আলুদম বানালে খেতে কেমন হয়, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো আজকের মতো এখানে বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি তো অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি যে আপনারা অনেক ভালো থাকেন, সবার পাশে এসে দাঁড়ান, আর আমিও আপনাদের পাশে এসে দাঁড়াতে চাই, সবার পাশে থাকতে চাই। তো একদম ফাইনালি আমার এই আলুর দমের লুক। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, তো এখানে বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।